কি হলো? জলদি, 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 জলদি।
তো হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে অভিজিৎ ভাই আমাদের ছিল অডিও ম্যান, তো কারণবশত সেই বলতে গেলে 2 দিন 4 দিন ভিডিও বানাতে পারেনি। তো আজকে আবার চলে আসছে। তো এখন দুজনেই আর কি অডিও ম্যান হিসাবে থাকবো, ওও কিছু বলবে, আমিও কিছু বলবো। আর এই তো আমার সোম ভাই আছেই, সোম ভাই আমার সাপোর্ট লাইটম্যান। তো এই যে আমরা একটা ভয়াবহ খাতারনাক ভিডিও বানাতে চলেছি। তো 1 কিলোমিটার 2 কিলোমিটার রাস্তা বাড়িতে গিয়ে আসা মানে এত রাতে, এখন রাত মোটামুটি, হ্যাঁ, 12টা 1টা বাজে। তো সেই ভিডিও নিয়ে তোমাদেরকে বিশেষ করে দেখানোর জন্য এত রাতে আসা। আমাদের সাথে থাকবে, লাইক সাবস্ক্রাইব করে দিবা, এটাই আমরা চাই। আর যেরকম সাপোর্ট করছো আরো যেন ভালো করে সাপোর্ট হয়, তো এটাই চাই। তো আসো বন্ধুরা, এই যে পুকুরে, একটা বড় পুকুরে, ভিডিওর সাথে সাথে সেই কথাটা বলে দিব অবশ্য, যে কি আজকে ভিডিওটা নিয়ে কি ঘটনা, সেই ঘটনাটা সব কিছুই দেখতে পাবা এই ভিডিওতে। তো আমাদের সাথে থাকবা, লাইক। তো জানের উপর জোখিম করে যাচ্ছি বন্ধুরা, তো আমাদের সাথে থাকবা, এটাই আমরা চাই। তো আসো, এখন বলতে গেলে এই যে সেই জঙ্গল, চারিপাশ দিয়ে জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি আজকে তোমাদেরকে দেখানোর জন্যই। তো সেই ভিডিওটা আজকে একটু খাতারনাক ভিডিও হবে, ভয়াবহ ভিডিও হবে, তো আমাদের সাথে থাকিও, আসো।
একটু চারিদিকে দেখো।
চারিদিকে এই যে দেখতে পাচ্ছ কোনো জঙ্গল, এদিকে ভয়াবহ কিন্তু জায়গা, সেই জায়গায় আমরা আসছি একটা ভিডিও বানাতে, বিশেষ করে তোমাদেরকে দেখানোর জন্যই। তো সেই ভিডিওটা আমাদের সাথে থাকবা, আমাদের সাপোর্ট করবা। ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলটা বড় করার জন্য সেটা তোমাদের দায়িত্ব। আমাদের সাপোর্টে থাকলে আমরা আরো ভালো ভালো ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করব, আরো খাতারনাক খাতারনাক ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো হ্যালো বন্ধুরা, আজকে যে রহস্য, যে বলতে গেলে ভিডিওটা নিয়ে আলোচনা করব, যে ভিডিওটা বলতে গেলে তোমাদেরকে অনেকক্ষণ ধরে বলতে গেলে আটকে রেখেছিলাম, তো সেই ভিডিওটা হবে এক স্কুলের। তো সেই স্কুলে বলতে গেলে ছাত্র পড়াশোনা করে অবশ্য, কিন্তু এটা primary school, primary junior school. তো সেই স্কুলে বলতে রাত্রে এমনিতে এখানে কোনো পাড়াপড়শি কিছু নাই। তো সেই স্কুলের ভিতরে কি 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 যেন রাত্রেবেলা শব্দ শোনা যায়, তো সেই শব্দ শোনার জন্যই বলতে গেলে আমরা এখানে আসছি। তো দেখতেই পাচ্ছ এই স্কুলটা বন্ধুরা, লাইটটা দেখি সোম ভাই একটু লাইটটা জ্বালাতো। এই যে স্কুলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে হালকা হালকা করে হয়তো চেনা যাচ্ছে। তো সামনে গিয়ে তোমাদেরকে ভালো করেই দেখাবো অবশ্য, সেটা নিয়ে কোনো ইয়ে না, বিষয়ে কোনো প্রশ্ন ওঠে না। তো আমাদের সাথে থাকো বন্ধুরা। এই যে গাছ, গাছ, বড় বড় গাছ, এখানে অত বাড়ি ঘর কিচ্ছু নাই, কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছ চারিদিকে। সোম ভাই একটু চারিদিকে দেখাই দে, কোথাও গাছ বাড়ি টাড়ি আছে নাকি।
চারিদিকে চারিদিকে এই যে নিচ দিকে দেখা, কোনো বাড়ি টাড়ি কিছু নাই বন্ধুরা। এখানে অবশ্য রাস্তার কাজ হচ্ছে, কিন্তু একটু একটা লোকজন কিছু দেখতে পাবো না বন্ধুরা। তো সেই জিনিসটাই, সেই রহস্যটাই আমরা জানার জন্য সেই স্কুলের বাইরে যাব, কিন্তু স্কুলে তো তালা বন্ধ করা থাকে, তো বাইরে গিয়ে আমরা সেই জিনিসটা রহস্য দেখার জন্য চেষ্টা করব। আমাদের সাথে থাকবা, তো এটাই আমরা চাই, আমাদের সাপোর্ট করবা, এটাই আমরা চাই। তো এই সেই স্কুলটা বন্ধুরা দেখতেই পাচ্ছ, একটু সোমবাই একটু ভালো করে দেখা, চারিদিক দিয়ে দেখা। এই যে সেই স্কুলটা, এই স্কুলেই আমরা কিছু ভিডিও বানাবো। তো সেই ভিডিওটা এই বলতে গেলে দেখানোর জন্য তোমাদেরকে বলছি। তো সেই ভিডিওটাতে আজকে একটা শুটিং হবে, তো চলো আসো, আমাদের সাথে থাকবা বন্ধুরা। তো এই ভিডিওটাতে এই বলতে গেলে আজকে সেই জিনিসটাই তোমাদেরকে ভালো করে দেখাবো। তো এই যে আমার সুরজিৎ ভাই কি কি বলবে, অভিজিৎ, সরি, অভিজিৎ ভাই আমার কি বলবে, একটু সাথে থাকো।
তো বন্ধুরা, এখানে রাতের বেলা কেউ আসে না, লোকজন ভয়ে।
এই যে স্কুল, এই যে দেখতে পাচ্ছ কত কি এগুলা, যেই সেই বলতে গেলে দেখে আমাদেরকে ভয় লাগছে।
এখানে আওয়াজ করে, ভয়ানক আওয়াজ করে।
তো এই যে এখানে দেখাও বন্ধুরা, এই যে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভয়ানক জায়গা।
ওই জানলার মধ্যে কিছু আছে নাকি? দেখো, দেখাও, একটু দেখাও, ঘরের মধ্যে দেখাও।
ভেতরে দেখাও।
না, না, কিছু নেই।
তো সেই স্কুলে আমরা বলতে গেলে দেখতে আসছি, তো কি করা যাবে। তো এখন ভয় লাগছে বন্ধুরা, অবশ্য রাত অনেক হয়ে গেছে, রাত মোটামুটি 12টা 1টা, এখন মোটামুটি 1টা বাজে। তো হ্যাঁ বন্ধুরা, এখন মোটামুটি 1টা বাজে। তো সেই ভিডিওটাই বলতে গেলে তোমাদেরকে দেখাতে বিশেষ করে আমরা এত রাত্রে আসা, তো আমাদের সাথে থাকবা বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমরা কিন্তু চারপাশ দিক দিয়ে তোমাদেরকে দেখাবো, তো আমাদের সাথে থাকো বন্ধুরা। আমাদের কিন্তু খুব ভয় লাগিয়েছে অবশ্য এই ভিডিওটা বানানোর জন্য, আমরা কিন্তু তোমাদের জন্যই চেষ্টা করছি। তো আমাদের সাথে থাকবা বন্ধুরা, প্লিজ, একদম হাত জোর করে দেখাচ্ছি। এই যে দেখাও চারপাশ দিয়ে, এখানে একটা কি যেন দেখা গেল। দেখতো, দেখতো সোম ভাই, কোথায় গেল? কোথায় কুকুর ছিল? কই, কই, কোথায় গেল?
পালিয়ে গেল, পালিয়ে গেল।
পালিয়ে গেল। এই যে, এই যে, ওটা কি? যা তো, রাজ ভাই, যা, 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 অভিজিৎ ভাই। ওই লাইটটা দেখা, সোম ভাই, যা, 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 লাইটটা দেখা, দেখা। এই, ওটা কি? কি ওটা? ওটা কি গেল? কি গেল? কি হলো অভিজিৎ ভাই? কি হলো? জলদি, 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 তাড়াতাড়ি জলদি। কি হলো? কি হলো? কি হলো অভিজিৎ ভাই? কি হলো? কি হয়েছে?
এখানে কি ছিল?
কি ছিল এখানে?
এখানে বাচ্চার মতন কেউ ছিল।
বাচ্চার মতো?
বাচ্চার মতো?
কিরকম?
কিরকম দেখতে? ছোট শিশুর মতন।
ছোট শিশুর মতো। কি হয়েছে? আমাকে বল, আমার দিকে দেখ, আমার দিকে।
আমার উপরে আচমকা এলো, তো আমি চমকে গেলাম, তো কি হলো আমার তারপর হুঁশ নেই।
ও তো দেখতো দেখতো একটু চারিদিক দিকে দেখা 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 দেখা, এদিকে জঙ্গলে জঙ্গলে, এদিকে এই গাছের উপরে দেখা, গাছের উপরে কোথাও আছে? নাই নাই।
নাই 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 নাই,
এই যে এদিকে দেখি, এদিকে দেখি, এদিকে দেখি, এদিকে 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 দেখা। ওটা কি সাদা সাদা মনে হচ্ছে? আমাকে দে টর্চটা দে, আমাকে দে। এই যে এটা কি সাদা সাদা মনে হচ্ছে? দেখা যাচ্ছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এই যে এই যে সাদার মতো কি ওটা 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 একটা সামনে গিয়ে দেখি কি ওটা বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে বন্ধুরা, এই যে এই যে এই যে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ? দেখ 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 একটু দেখ দেখ, সোমবাই সোমবাই রাকে অভিজিৎ ভাইকে একটু ভয় লেগেছে, তুই একটু গিয়ে দেখতো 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 কি ওটা। এই চলে গেল মনে হয়, চলে গেল মনে হয়, চলে গেল মনে হয়, চলে গেল মনে হয়।
এখানে নাই, এখানে কেউ নাই, কেউ নাই, দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে?
এদিকে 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 দেখা, এদিকে দেখা, এই যে এই,
না না না, এটা কুকুর ছিল।
হ্যাঁ, এটা রাতের বেলা একদম এমনিতেই ভয় লেগেছে, তো তার মধ্যে একটা কুকুরের বাচ্চা এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, তাতেই আমাদেরকে কিন্তু ভয় লেগে গেছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, চারিদিকে কিছু নাই, কিন্তু কি যেন একটা ছিল, হয়তো অভিজিৎ ভাইকে কিন্তু ভয় লাগাই দিল। তো ওইদিকে দেখি, এদিকে দেখি, এদিকে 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 এদিকে, এই দেখি কি এটা, কি এটা? ধর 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 লাঠি দে, লাঠি দে কই?
ওই লাঠিটা দে, লাঠিটা দে, লাঠিটা দে, লাঠিটা কই?
এদিকে দেখি দেখি
চলে গেল, চলে গেল। না এখানে কেউ নাই, না এখানে কেউ নাই, দেখতে পাচ্ছি
দেখি ছাদের উপরে, দেখি ছাদের উপরে।
ছাদের পরে নাই, নাই নাই।
নাই নাই, কোথায় গেল?
ও গাছের উপরে না, না গাছের উপরে নাই।
ছি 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 ছি, জিনিসটা কিন্তু খুব খারাপ হয়ে গেল আজকে। আজকে বুঝতে পারছো বন্ধুরা, আজকে কিন্তু সেই জিনিসটা এরকম কিন্তু আমাদের কোনোদিন ঘটেনি। তো আজকে হঠাৎ করে একটা বলতে গেলে ভয়াবহ একটা জিনিস ঘটে গেল, তো আমাদেরকেও খুব ভয় লেগেছে বন্ধুরা, বুঝতেই পারছো। তো কি করা যায়? তো অভিজিৎ ভাই আর একটু দেখবা, দেখবি সোম ভাই, দেখবি একটু?
আরেকটু দেখি, কিছু রহস্য দেখা যায় কিনা।
দেখো,
আমাকে কিন্তু ভয় লেগেছে ভাই।
আমাদেরকে ভুলে গেছে কিন্তু অত না, একটু বেশ করে দেখি, জান।
আরেকটু রহস্য জানি।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, তো বন্ধুরা আমাদের সাথে থাকবা, আসে আসো বন্ধুরা আমাদের সাথে থাকবা।
একটু দেখি। ওই
কি ওটা?
ওই
তো দেখতেই পেলে বন্ধুরা, আমাদের বলতে গেলে এই ভিডিওটা বানানোর জন্য একটা আমার অভিজিৎ ভাই অজ্ঞান হয়ে গেছিল, তো সেই ভিডিওটা আজকে একটু ভয়াবহ ভিডিও হয়ে গেল।
আর এখানে
তো যাকে আমাদের পাশে থাকবা, আমাদের বলতে গেলে সাপোর্ট করবা, লাইক সাবস্ক্রাইব করে দিবা, দয়া করে আমাদের সাথে থাকবা, এইটুকুই আমরা চাই।
জলখা জলখা, আর উচিত ভাই জলখা, একটু একটু জলখা।
তো বন্ধুরা দেখতেই পেলাম আজকে কিন্তু আমরা ভাবতেও পারিনি যে এইরকম কিছু একটা ঘটনা ঘটে যাবে। তো এই ভিডিওটা বাড়ির লোক যায় দেখবে, তো আমাদেরকে খারাপ বলবে অবশ্য, বকাও দিতে পারে, তো কিছু আমাদের অসুবিধাও হতে পারে সেই ভিডিও বানানো নিয়ে। তো কি কি বলবো বন্ধুরা, তো আমাদের সাথে থাকবা দয়া করে, তোমাদের জন্যই এই ভিডিও বানা, তো আমাদের সাথে থাকবা।
চলো, আর এখানে থাকা যাবে না।
এখানে থাকা যাবে না, এখানে থাকলে একটু খুব ভয়ঙ্কর জায়গাটাই মনে হচ্ছে, তো এখানে থাকবো না, বাড়ি যাবো এখন।